একই
আর এখন এখানে শুধু
খেয়ে ডাবটা দিয়ে দে এখানে। নাহলে মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও আজকে বেশ ভালো আছি, মানে দুদিনের তুলনা আজকে অনেকটাই ভালো আছি। তো বাবা যা গেল আমার ফার্স্ট জানুয়ারি আর একত্রিশে ডিসেম্বর, প্রতি বছর আমার এই ফার্স্ট জানুয়ারি আর একত্রিশে ডিসেম্বর খুব খারাপ যায় জানো তো। আগের বছর আমার প্রচণ্ড পরিমাণে জ্বর হয়েছিল, মানে আমি উঠতে পারছিলাম না বিছানা ছেড়ে। এবছর হলো প্রচুর পরিমাণে মানে বাথরুমে যাওয়া আসা যাওয়া আসা। হ্যাঁ, এবছর আমি সামনের বছর থেকে ঠিক করে রেখে দিয়েছি, সামনের বছর থেকে আমি না কিছু খাবো আর না কোনো রকমভাবে ঠান্ডা ফান্ডা লাগাবো, একদম খুব সাবধানে থাকবো যাতে আমার একত্রিশে ডিসেম্বরটা আর ফার্স্ট জানুয়ারিটা খুব ভালো যায়। সকাল থেকে একত্রিশে ডিসেম্বরটা খুব বিন্দাস যাচ্ছিলো, বিকালবেলা থেকে যে কী ধরলো মানে এরকম ভূতেই ধরে আমাকে জানো তো। যাই হোক আজকে একটুখানি ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, উঠে বাসি জামা কাপড় ছাড়া হয়ে গেছে, ঘরদোলাটা ঝাঁট দেওয়া গেছে, বিছানাটা গোছানো হয়ে গেছে, গোপালকে খেতেও দেওয়া হয়ে গেছে। এখন যাবো একটুখানি চা করবো, চুল ফুলগুলো একটু আঁচড়ে নিলাম, নাহলে তো আমাকে কীরকম একটা দেখাচ্ছে বাবা, যেন মনে হচ্ছে রুগ্ন হয়ে পড়েছি। মানুষ এমনি এমনি রোগা হয়ে যাওয়ার জন্য ডায়েট করছে, আমি তো এই দুদিনে বাথরুমে যাতায়াত করে পরেই একদম মুখ ফুকগুলো একদম চুপসি করে ফেলেছি। তো চলো আজকে আমি ওয়েট করে দেখি আমার ওয়েটটা কমলো বাড়লো নাকি না সেই সেম অবস্থায় আছে। আগে একটু ওয়েটটা করে নি, তারপরে কি আমি করবো কি চা। আমার গোপাল এখানে খেতে বসে গেছে অলরেডি, গোপালের খাওয়া হয়ে গেছে, ওকে জল বিস্কুট গোপালকে দিয়েছি সকালবেলা। এখন তনু আর আমি একটু চা খাবো, চা খেয়ে তারপরে তোমার এ করবো, এই একটুখানি এ করবো ভাবছি, এই আলু সেদ্ধ মুড়ি খাবো নাকি একটু আলু চচ্চড়ি করবো। মুখটা যেন আলু সেদ্ধ খেয়ে খেয়ে যেন হেজে গেছে, আর ভালো লাগছে না কিছু খেতে। তো দেখি কাঁচকলা পাতার আগে খাবো, একদম এইটুকু শিওর। এবার তনুকে ভাবছি একটু ডিম দিয়ে ফুলকপি দিয়ে ঝোল করে দেবো, নাকি শুধু ওই ডিম ভাজা ডাল ভাতে আলু ভাতে খাবে, ওটা তনুকাকে জিজ্ঞাসা করি। তনু বলবে আমি তুমি আমি খেলেই তুমি খাবে, তার থেকে দরকার নেই, আমিও যা তুমিও যা খাবে আমিও তাই খাবো, এটাই তনু বলবে। তনু এখন পাকা গিন্নি হয়ে গেছে বুঝলে না, মানে আমি যতটা নিজের না কেয়ার করি তনু আমার থেকে বেশি এ করে, না তুমিও তাই খাও ওইটাই আমি খাবো। তো চলো আমি এখন একটুখানি ওয়েট করি, ওয়েটে দেখি বাড়লো না কমলো, ঠিক আছে। আগে আমি ওয়েট করনে কে লিয়ে।
আবার দেখো সবাই বলছিল যে তনু ঠান্ডা পড়েছে, তনু কটা সোয়েটার পরেছে, দুটো সোয়েটার পরেছে, একটা কম্বল গায়ে দিয়ে বসে আছে, ঘরে জানলা কাপড় সব বন্ধ, দেখছো নৈনিত্যকর হয়ে আছে বিছনাটা আমাদের, আর তনু তার মধ্যেখানে বসে আছে। হুম,
সাতষট্টি ষাট একই আছে, নো নড়ন চড়ন। যতই তুমি রোগা ওই পেটে যা কিছু আছে বার করে দাও আর যাই করো, একই ওয়েট একই ওয়েটই আছে। এবার তনু ওয়েট করবে, ঠিক আছে। তনু সব রকম জামা কাপড় পরে ওয়েট করবে, তনুর ওয়েটটা কত হয় দেখতে হবে। দুটো সোয়েটার, একটা মাফলার, একটা জামা, ভেতরে আবার একটা জামা আছে যদি, সেটা বলা যাবে না। উঠছে একদম গায়ে চাড্ডি দিয়ে, তারপরে তনুপুরির ওয়েট কত দেখা দেখাই।
ছেষট্টি পঁয়ষট্টি, ছেষট্টি পঁয়ষট্টি মানে ছেষট্টি কেজি পঁয়ষট্টি গ্রাম, তাই তো?
আজকে আমি ইউটিউবে দেখছিলাম লিকার চা বানাতে বানাতে যে চায়ে কেন অরুচি এলো। তো আমি সারা ইউটিউব জুড়ে খুঁজে পেলাম না চায়ে কেন অরুচি এলো। আসল কথা পেটটা তো ভালো নেই, চায়ের প্রতি অরুচিটা সেই জন্যই এসে গেছে, সেটা আমি বুঝতে পারছি। তবুও আমার একটু মাথার গন্ডগোল আছে যে আমি ইউটিউবে সার্চ করছিলাম চায়ে কেন অরুচি এলো। তনুকে বলছি চা খাবি? ও বলছে না চা খাবো না। বলছি তোর কি হলো, আমার নালে পেটের গন্ডগোল, চা খেতে ভালো লাগছে না, তোর আবার কি সমস্যা? বলছে না তুমি খাবে না আমি খাবো। আজকে ওই জন্য অল্প অল্প করে একটু সকালে চা করলাম, দেখি যদি ভালো লাগে কাল থেকে আবার খাবো, নাহলে খাওয়াটাই বন্ধ করে দেবো। একদিকে কিন্তু ভালো হবে, চায়ের খরচা কমে যাবে, বিস্কুটের খরচা কমে যাবে, সব একটা একটা করে খরচা কমে যাবে, তাই না? তো এখন আমি এক করছি আলুর চচ্চড়ি। আলুর চচ্চড়ি করবো না, ঠিক বাটি চচ্চড়ি করবো, মাংসের মতো গন্ধ বেরোয় অথচ মাংস নয়। চাকি বেলুনটাকে নিয়ে নিচ্ছি জানো তো, এই যে ছুরিটা দিয়ে যে কাটবো, ছুরিটা দিয়ে না মেঝেতে কাটলে ওর ধারটা কমে যাবে, এই বুদ্ধিটা তো মাথায় নেই, ওই জন্য কালকে এমনি মেঝেতেই ঠক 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 করে কাটছিলাম, না মেঝেতে কাটলে হবে না। চাকি বেলুনে চাকিটাকে নিয়ে নিলাম, নিয়ে ওতেই ঠক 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 করে কাটলাম, বেশ দেখছি না ছুরিটা বেশ ভালোই ধারা আছে, আমারই প্রবলেম হচ্ছিল। আর এখন এখানে শুধু জল, জলের মধ্যে আলু, পেঁয়াজ, একটু আদা, একটু রসুন সব ফেলে দিলাম, দিয়ে একটু নুন দেবো, একটু হলুদ দেবো, একটুখানি গোলমরিচের গুঁড়ো দেবো, দিয়ে সামান্য দু ফোঁটা একটু সর্ষের তেল দেবো। দু ফোঁটাই কিন্তু বেশি দিলে হবে না, বেশি দিলে কিন্তু পেট খারাপ হয়ে যাবে, তখন কিন্তু কর্তৃপক্ষ আর দায় নেবে না, বলেই দিয়েছে যে তেল খাওয়া যাবে না, আমাকে তো বলেই দিয়েছে খাবি না কিচ্ছু। আমি দুটো কাঁচা লঙ্কা ফেলিনি, একটা কাঁচা লঙ্কা দিলাম ভয়েতে, চাপা দিয়ে দিলাম। এটা চাপা দিয়ে মানে এত গন্ধ বেরোবে না মাংসের মতো, যেন মনে হচ্ছে না মাংস রান্না হচ্ছে। পেট রোগা মানুষদের না বেশি একটু লোলা হয় জানো তো, যেমন আমার আজকে একটু ভালো আছি, মনে হচ্ছে না কি খাই কি খাই, ওই জন্য একটু ঝাল ঝাল করে করে নিলাম এরকম বাটি চচ্চড়ি, ভালোই লাগলো মুড়িটা দিয়ে খেতে গো।
ডাব কত করে? কোনগুলো? আর ওগুলো? আচ্ছা ওগুলো সব তিরিশ টাকা। দাঁড়া যাচ্ছি।
হ্যাঁ রে বা, তুই যা না, তুই যা, আমি বুঝতে পেরেছি তুই যাচ্ছিস।
কোন ডাবটা কত করে বলো?
তিরিশ টাকা, এটা পঁচিশ টাকা।
তিরিশ টাকাটাই দুটো দাও, যাতে একটু জল থাকে। হ্যাঁ
খেয়ে দেখা এক্ষুনি খাবে?
হ্যাঁ হ্যাঁ এক্ষুনি খাবো।
এখনই খাবে তো? বাস।
হ্যাঁ তুই নিচে একবার চলে আয় না রে। হ্যাঁ ভেতর নারকেল আছে মনে হয় গো।
না না না।
এখানে খেয়ে নিচ্ছিস কেন? হ্যাঁ সব বাবা,
আবার কি ছাদে নিয়ে যাবো নাকি?
ড্রপলেটস হচ্ছে কোত্থেকে?
হুম ধর, আজ বুঝলি, তাই এখানে খেয়ে ডাবটা দিয়ে দে এখানে, নাহলে আবার ফেলতে কোথায় যাবি? হুম দেখ, নাহলে এই কমলাটা ভাল লাগছে।
না, কমলাটা একটুখানি ছেঁড়া আছে।
আরে ভাই ওটা তো জানো দিয়ে এবার শোনো না, যে আমি এবার এই বাড়ি যেতেছিলাম ওই চাপাতলার দিকে, বুঝতে।
ছেঁড়া আছে, এটা ভালো করে দেখে নিয়েছিস এটা? দেখ ভালো করে দেখা। ঠিক আছে, ষাট টাকা দিয়ে দে।
ষাট টাকা।
তুমি এখন নাচতে নাচতে যাচ্ছে। ও খুব মজা, সেটা কিনলে হয় একদম। নিচে গেলাম ডাব খেতে, দিল ষাট টাকার বাঁশ। ওই আবার কি, ওই ষাট টাকার বাঁশ হয়ে গেল। ওটা নাকি পায়ে ফেললে নাকি নরম লাগবে। চল, এই পাপোশগুলো নাকি বড় লোকদের পাপোশ, দেখি একবার দাঁড়িয়ে তো নরম। ঠিক আছে,
পাপোশটা না কেমন পশমের মতো নরম গো, বেশ ভাল লাগছে দাঁড়াতে।
দেখো এটাতে সুগার ফ্রি চিনি থাকে, কিন্তু এখন এতে সুগার ফ্রি চিনি নেই। কি আছে বলো দেখি? এর মধ্যে আছে হারপিক। হারপিকটাকে ডিপের মুখটাকে ফুটো করে নিয়েছি গরমে করে, ঠিক আছে। এর মধ্যে একটু হারপিক দিয়ে দিচ্ছি। হারপিক দিয়ে না এই পাথরের বেসিনগুলো পরিষ্কার করলে খুব ভালো পরিষ্কার হয় জানো। আর এই জালিটা খারাপ হয়ে গেছে, ওই জন্য এই জালিটা এর মধ্যে দিয়ে রেখে দেবো আলাদা করে। আর এই হারপিকটা মাখিয়ে রেখে দিলে বেসিনটা না একদম চকচক করবে। এমনি যতই বেসিন আমরা ওই এ দিয়ে পরিষ্কার করি না কেন সাবান দিয়ে, ও তো অতটা ভালো বেসিন পরিষ্কার হয় না জানো তো। একটু হারপিক দিয়ে দিলে বেসিনটা একদম ঝাঁ চকচক করবে একদম।
এবারে যখন আমি হারপিকটা নিয়ে এসেছি, আমি ঠিক করে রেখেছিলাম আলাদা করে একটু ঢেলে রাখবো, কারণ বেসিন পরিষ্কার করতে খুব সুবিধা হয়। আর বেসিনটা হারপিক দিয়ে পরিষ্কার করলে না একদম ঝাঁ চকচক করবে। পরিষ্কারটা করিনি, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো বেসিনটা কিরকম সুন্দর হয়েছে না দেখতে, আমার তো খুব পছন্দ হয়েছে, জায়গাটা খুব ভালো লাগছে দেখতে।
তনু এখানে কাঁচকলা ভাতে আলু ভাতে মেখে ফেলছে, আর আমি এখানে সোজা চলে যাচ্ছি এদিকে। এখানে এসে আমি এখন ভাজবো ডিম, তনুর জন্য একটা বার করে রেখেছি।
आओ सिखाऊं तुम्हें अंडे का फंडा, ये नहीं कोई एक मामूली बंदा, इसमें छुपा है जीवन का फलसफा, इसमें छुपा পড়ে গেল। এর মধ্যে নুনটা তনুই দেবে।
ভুল ভাল গান গাসনি।
ভুল ভাল গান গাইতেই হবে বলো, ভুল ভাল না গান গাইলে কি করে হবে? মনটাকে খুশি খুশি রাখতে হবে না, তাই জন্য একটু ভুল ভাল গান গাইতে হবে।
শোন,
হ্যাঁ, যতটা পারিস নুনটা দিয়ে দে, দরকার হলে পুরো বোতলের নুনটাকে ঢেলে দে, তাতে আমার কোনো ক্ষতি নেই, কিন্তু তোরই ক্ষতি হবে।
এক চিমটে নুন নিয়ে গেছিলাম।
এক চিমটে নুন দিয়ে দিয়েছে, ডিমটা পোচ মতো হবে, ভাজা মতো হবে, হলেই হয়ে যাবে। ঠিক আছে, এবার বাসনগুলো আছে, এগুলো এখনো গোছাতে হবে, তুলতে হবে, অনেক কাজ আছে। এখন তো আমি চাকি বেলুনটাকেই আমার এ করে নিয়েছি, চপার বোর্ড, এটাতেই এখন চপ হচ্ছে। মানে আর একটা ছিল, ওটার মধ্যে চোঁচ উঠছে, চোঁচ।
কেন তোর আরেকটা কি ছিল?
তাহলে চলো আগে ডিমটা ভেজে নিই। আর আমার কপালে হচ্ছে আলু সেদ্ধ, কাঁচকলা সেদ্ধ, ভাত। আমি কিন্তু আগে একটু ডাল সেদ্ধ খাবো, কারণ ডালের মধ্যে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা পড়ছে।
কেন কেন?
এই যে কাঁচকলা সেদ্ধটা দেখছো, এই যে এইখানে, এই কাঁচকলা সেদ্ধটা নিয়ে অনেক পব্ব আছে জানো তো ছোটবেলার।
ও বিডি লেখা রয়েছে তো।
এইখান থেকে, এইখান থেকে খুলুন, এই দিক থেকে। হ্যাঁ, প্লাস্টিকটা টেনে ছিঁড়তে হবে। হ্যাঁ হ্যাঁ খুলুন। হুম, এই তো খুলে গেছে। হয়ে যাবে, প্রথম প্রথম একটু প্রবলেম হয়। হুম, এই তো, বাহ, ঠিক আছে, ধরুন। হুম
হ্যাঁ খুলেছি।
হুম, এবার এইগুলোকে লাগাতে হবে।
আমাকে লাগাতে বলছে বাড়িতে, আমি এটা পারবো নাকি?
কি সুন্দর লাগছে দেখো। আর নিচের এইগুলো এখনো লাগাইনি, পড়ে আছে। আর এই যে কালারিং কালারিং, এই সাবাস, কালারিং কালারিং ম্যাচ করে করে দাও, যেন বেশ দেখতে ভালো হয়। এই সাবাস। এ দেখো, এটা আমি এইখানে রেখেছি, এইগুলোর মধ্যে থাকতো তো খুঁজে পাওয়া যায় না। আর এই জায়গাটা পুরোটা দেখো পুরো ফাঁকা হয়ে গেল, এই যে পুরো জায়গাটা। আর এইখানটাতে খালি এইগুলো থাকবে, আর এই যে এইখানটাতে খালি এইটা থাকবে, তাই না? সব কিছু রাখতে শুধু উপরে একটা গামলাটাকে রেখেছি, গামলাটাকে সাইডে রাখবো, তাই না? দেখতে ভালো লাগছে, আর জিনিসপত্রগুলো খুঁজে পাবো তাড়াতাড়ি। এই যে আমার গোপাল এখন বসে আছে এখানে, জল বিস্কুট দিয়েছি সন্ধ্যাবেলা, এখন জল বিস্কুট খাচ্ছে। বাইরেটা কিন্তু প্রচণ্ড ঠান্ডা, মানে কি বলবো, হাড়ের ভেতরে যেন এবার ঠান্ডাটা ঢুকছে। ঠিক আছে, আমার কিন্তু খুব কাঁপুনি দিচ্ছে। আজকে তনু আমাকে মোজা পরিয়ে দেয়নি, অন্যদিনকে কিন্তু মোজা পরিয়ে দেয়। দুদিন অসুস্থ ছিলাম, পায়ে তো মোজা পরিয়ে দিয়েছিল, আজকাল মোজা পরিয়ে দেয়নি। হুম হুম,
একটু অসুস্থ হলেই না তনু আমার খুব সেবা করে জানো তো, পায়ে মোজা পরিয়ে দেবে, জল খাও জল খাও। আজকে যদি জল খাও জল খাও করছে, গরম জলের সঙ্গে ঠান্ডা জলের সঙ্গে মিশিয়ে আমাকে দিয়ে আসছে, জলটা খাও জলটা খাও, ঠিক আছে। আমি এখন রাত্রিবেলা কি খাবো বুঝতে পারছি না গো। সন্ধ্যাবেলা আমি চা বিস্কুট খাইনি, ভালো লাগছে না চা বিস্কুট খেতে। ভালো হয়েছে চা যদি নেশাটা চলে যায় আবার আগের মতো হয়ে যায়, হয়ে যাক। ওই চায়ে চায়ের কম মানে খরচা কম হবে, সুগার ফ্রি চিনির খরচাটা কম হবে, তারপর তোমার ওই বিস্কুটের খরচাটা কম হবে, অনেক খরচা কম হয়ে যাবে জানো তো। যত আমি ভাবি এই যে এইখানটা ফ্রিজের মাথাটা পরিষ্কার রাখবো, তত আমার হয় না। ঠিক কোথাও একটা ময়দার প্যাকেট, কোথাও একটা চায়ের প্যাকেট, নুনের প্যাকেট, সব এইখানটাতে জড়ো হয়ে যাবে। কি হয় না আমি বুঝতে পারি না। এখন ফ্রিজেতে আটা মাখা আছে, আটাটা আমাকে মাখতে হবে না, ঠিক আছে। এই যে আটা মাখা আছে, আটা মাখতে হবে না, একটু আটাটা দিয়ে তনুকে দুটো রুটি করে দিই। আর আমার না সেই আলু সেদ্ধ মুড়ি বিরক্ত। তো উর্মি, আমি আগের থেকে একটুখানি ভালো আছি, কালকে আবার বেরোতে হবে, এটা ভেবে যেন আমি আরও অসুস্থ হয়ে পড়ি। এই সেন্টারে যেতে হবে ভাবলেই আমি অসুস্থ হয়ে পড়ি বেশি, জানো তো। তো সকালবেলা উঠতে হবে এই ঠান্ডায়, ভাবলেই যেন আমাকে মানে আমার যদি জল নাও থাকে আমার যেন তিনশো ডিগ্রি জ্বর উঠে যাবে, এইরকম হয়ে যায় আমি। যাই হোক, এখন আমি রুটি করি। এখানে দুপুরবেলা অনেক বাসন মেজে রেখেছি, এখানে মেজে রেখেছি, এখানে মেজে রেখেছি, সব এগুলোকে এখানে তুলি, তুলে গোছাই, গুছিয়ে আর ওখানে রাখি। আর আগে তার আগের দিনকে ব্লগসে daily vlogs রুমকি আমাকে কমেন্ট করে জানিয়েছো, দিদিভাই আমরা ভালো আছি, তুমি কেমন আছো? আছি আর কীরকম গো, পেটটা নিয়ে খুব সমস্যায় পড়েছি, বাথরুমে কদিন ধরে যাচ্ছিলাম আসছিলাম, আজকে একটু ভালো আছি। সবাই কি সুন্দর ব্লগ করলো গো, দু হাজার চব্বিশের শেষ ভিডিও ফার্স্ট জানুয়ারি, কি ভালো লাগছিল দেখতে গো। কিন্তু আমার ব্লগ দেখো নাবিশ্বাস উঠে গেল, জীবনটা শেষ শেষ হয়ে যায় যায়, এইরাম ভিডিও দিয়েছি আমি। কারণ এইরামই তো আমার হচ্ছে। ডাক্তার এসেছে বাড়িতে, মানে ভাবতে পারছো আমার কি অবস্থা। আমার বোন বলছে এখন যদি না ডাক্তার যায় তাহলে কি করে হবে, রাত্রিবেলা এই শীতকালে তোকে কে নিয়ে ছুটবে? আমি বলছি ঠিক আছে, আমি তো লাফাচ্ছিলাম ডাক্তার ফাক্তার যেন না আসে বাড়িতে, ওই দেখবে আমাকে, আমার পছন্দ না, আমি এমনি ওষুধ খেয়ে নেবো। যে না রাত্রিবেলা তোকে কে নিয়ে ছুটবে এই ঠান্ডায়। আমি আর কিছু বলিনি, চুপ করে গেলুম। এবার ও ডাক্তার পাঠালো, ওর বর নিয়ে এসেছিলো ডাক্তার, আর দেখে ভাই আবার ওষুধ কিনে দিয়ে গেল। আর ওষুধগুলো খেলাম, কাল থেকে তো কমছিল না। আরে ধুর কি বাজে বাজে ওষুধ দিয়েছে, কমেইনি মোটে। হ্যাঁ যাই হোক, আজ সকাল থেকে আর যেতে হয়নি। হ্যাঁ জলটা একটু খাচ্ছি, ওই গরম জল ঠান্ডা জল মিশিয়ে একটু খাচ্ছি, এখন আগের থেকে একটু ভালো আছি। কালকে থেকে সেন্টারে বেরোতে হবে। তনুগুড়ি আসছে আবার পিছু পিছু। এখন ভাবছি আমার মা কি খেয়ে নিল নাকি ফ্রিজ থেকে বার করে পাটিসাপটাটা, হুম খালি পাটিসাপটাটা বার করছে আর খাচ্ছে, বার করছে আর খাচ্ছে। ভাবছে মাসিমণি তো নিয়ে যায়নি, এই যাত্রায় আমি খেয়ে উদ্ধার করে দিই তাকে। আর তিনটে মাত্র পড়ে আছে জানো ওই এক থালা পাটিসাপটার মধ্যে। আমি বলি খাস নি খাস নি, কথা একটাও শুনছে না।
হ্যাঁ, শীতকালে বারবার যেতে না বাথরুমে, কি যে জ্বালা সে কি আর বুঝে বাবু, আমি গেছি আমি জানি। তো চলো এখন আমি রুটি করি। হ্যাঁ, অনেক বকবকানি হয়ে গেল, হাতগুলো একদম কনকন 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 করছে। ঠোঁটে লিপস্টিক দেখে ভয় পেয়ে যাও না যেন, আমি একটু রিলস বানাচ্ছিলাম ওই দিকেরটাতে, সেই জন্য একটু ঠোঁটে লিপস্টিক, একটু কপালে টিপ, একটুখানি চুল টুল আঁচড়েছিলাম সেই জন্য। তো চলো এখন একটু রাখি, রুটিটা বানিয়ে নিই। আর কি করবো রে, সবজি ভাজা করবো?
যেটা তুই খাবি সেটা।
আমি কি খাবো? আমি রাত্রিবেলা কি খাবো রে? আবার কি হবে, জল গরম, ওখানে জল পড়ে রয়েছে তো, খাইনি।
কেন খাওনি কেন? লজ্জা লাগছে না বলতে? আমি গরম করে দিচ্ছি জলগুলোকে, খাইনি বলছে।
না আর এখন জল গরম করতে হবে না, দেখে দাও রাত্রিবেলা আমাকে আবার দেবে জল গরম করে। এখন দিওনি গো?
কেন, আমিও তো খাবো।
ও তুই খাবি? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখন ঠান্ডায় তো, ঠান্ডা জল খাওয়া যাচ্ছে না, গাল ফাল দাঁত ফাতগুলো আমাদের যেন কনকন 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 করছে।
তুই জলটা খাচ্ছিস না কেন?
খাচ্ছি, ওই তারই মধ্যে আবার খাচ্ছি না। তো চলো এখন রুটিটা করি। তনু আমি রুটি খাবো নাকি? তনু
এই তো বললি আমি রুটি খাবো না।
খাবো আজকে, খাই বল কি হবে, শরীর তো সুস্থ হয়ে গেছে এখন।
কি খাবি নইলে তুই?
কি খাবো সেটাই তো ব্যাপার।
মুড়ি আলু সেদ্ধ খেয়ে নে বরঞ্চ আজকে।
মুড়ি আলু সেদ্ধ আজকে খেয়ে নি, কাল থেকে আবার রুটি খাবো। ঠিক আছে চলো, আমার কপালে আজকে মুড়ি আলু সেদ্ধ একটু সবজি ভাজা নিয়ে নেবো তার সাথে।
সবজি ভাজা নিলে তোকে আমি দাঁড়টা মেরে ওখানে মেরে দেবো।
আমি একটুখানি সবজি ভাজা অল্প তেলে খাবো বলো, ওকে অল্প তেলে করে দেবো, আমি একটু অল্প তেলে খাবো, নাহলে শরীরে রক্ত কমে গেলে কিন্তু তখন আমার কর্তৃপক্ষ দায় নেবে না। রান্নায় হয়েছে রুটি, রুটি হয়েছে এই দুটো রুটি হচ্ছে তনুর, আর এই লুচির মতো দুটো রুটি করেছি আমি, এই যে ছোট্ট ছোট্ট লুচির মতো দুটো রুটি করেছি আমার। আর এখানে হচ্ছে ফুলকপি, আলু, ক্যাপসিকাম আর হচ্ছে তোমার মটরশুঁটি, আর হচ্ছে এই কাঁচা লঙ্কা দিয়ে ভাজা, ঠিক আছে। খাওয়া দাওয়াটা কমপ্লিট হলো, হয়ে আমি এ ঘরে চলে এসেছি, কারণ ও ঘরে বসে বসে বিগ বস দেখবো ভাবছিলাম, কারণ তনু বললো যে না তুমি চলে যাও, ও ঘরে গিয়ে আগে এডিটটা করে নাও, নাহলে কালকে আবার সকালবেলা বেরোতে হবে। ঠিকই বলেছে, ওই জন্য আবার চলে এলুম, কারণ এডিট করতে করতে বারোটা বেজে যাবে, কারণ এখন সাড়ে দশটা বাজে, মোটামুটি তো টাইম দিয়ে এডিট করতে হয় আর কি। কথাগুলো বলতে বলতে দেখো না তুতলে যাচ্ছি, ঠান্ডায় মনে হয়। যাই হোক, তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো, কারণ এখন গ্যাসটা সবার হচ্ছে, জানো তো, সবারই পেটের প্রবলেম হচ্ছে, সবারই গ্যাস হচ্ছে, মানে ছোট বড় সবার। তো সেই জন্য তোমরা সকলেই খুব সাবধানে থেকো এবং খুব ভালো থেকো এবং খুব সুস্থ থেকো, ঠিক আছে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আবারও তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর গুড নাইট বলার পরও একটা কথা রিকোয়েস্ট তোমাদেরকে করছি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তাদেরকে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, একটু লাইক করো, একটু কমেন্ট করো। প্রত্যেকের কমেন্ট আমি পড়ি, প্রত্যেকের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। যারা আমাকে কমেন্ট করো যেসব বন্ধুরা, তাদের প্রত্যেকের কমেন্ট তো আমি পড়ি। আর যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলে তাদেরকেও রিকোয়েস্ট করছি, তারাও একটু কমেন্ট করো। আমি তো তোমাদের কমেন্টগুলোও আমি মানে পড়বো, আর আমার ভিডিওতে পুরো নাম নিয়েই আমি পড়ি। আর যাই হোক, তো চলো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।